নিজেকে পরিবর্তন করার সবচেয়ে সহজ উপায় হল সেই স্থানগুলোতে নীরব থাকা, যেখানে শব্দের চেয়ে নীরবতার প্রয়োজন বেশি। নীরবতাই সেই চাবিকাঠি যা আত্মনিয়ন্ত্রণ এবং শান্তির পথ খুলে দেয়। সুতরাং বন্ধুরা, আজকের এই বৌদ্ধ গল্পটি অত্যন্ত অনুপ্রেরণাদায়ক এবং জ্ঞানসমৃদ্ধ হতে চলেছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। তবে ভিডিওতে যাওয়ার আগে যদি আপনিও ভগবান গৌতম বুদ্ধের একনিষ্ঠ ভক্ত হন, তবে ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট বক্সে নমো বুদ্ধায় লিখতে ভুলবেন না। আর বন্ধুরা, যদি আপনি এখনও আমাদের চ্যানেল Sujit Inspiring সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, যাতে আমাদের পরবর্তী ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এখন চলুন আজকের অনুপ্রেরণাদায়ক বৌদ্ধ গল্পটি শুরু করা যাক। অনেকদিন আগের কথা, মগধ রাজ্যের একটি ছোট্ট গ্রামে অংশুমান নামে এক যুবক বাস করত। সে ছিল অত্যন্ত অস্থির মনের এবং রাগী স্বভাবের। ছোটখাটো বিষয় নিয়ে তর্ক করা এবং প্রতিটি কথার উত্তর সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া তার অভ্যাসে পরিণত হয়েছিল। তার এই স্বভাবের কারণে ধীরে ধীরে গ্রামের লোকেরা তাকে এড়িয়ে চলতে শুরু করে। অংশুমান নিজেও অনুভব করছিল যে তার এই স্বভাব তার জীবনে শান্তি এবং সুখ আনতে তো পারছেই না, বরং এটি তার মানসিক চাপ এবং একাকিত্বকে আরও বাড়িয়ে তুলছে। কিন্তু সে বুঝতে পারছিল না কিভাবে এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসা সম্ভব। একদিন সে শুনতে পেল যে গ্রামের কাছে এক জঙ্গলে ভগবান বুদ্ধের উপদেশ সভা চলছে। বুদ্ধ সম্পর্কে সে অনেক কিছু শুনেছিল। এটি শুনে অংশুমান ভাবল, হয়তো তার প্রশ্নগুলোর উত্তর সে সেখানেই পেতে পারে। সে দ্রুত উপদেশ স্থলে পৌঁছাল। সেখানে অনেক ভিড় জমে গিয়েছিল। বুদ্ধ তাঁর সহজ এবং স্পষ্ট কথায় জীবনের গভীর বিষয়গুলো ব্যাখ্যা করছিলেন। সেই সময় বুদ্ধ সভাকে উদ্দেশ্য করে বললেন, যদি তুমি তোমার জীবনে সত্যিকারের পরিবর্তন আনতে চাও, তবে এই জায়গাগুলোতে নীরব থাকা শেখো। এই কথা শুনে অংশুমানের মনে আশার এক আলো জ্বলে উঠল। বুদ্ধের উপদেশ শেষ হওয়ার পর অংশুমান তাঁর কাছে গিয়ে প্রণাম করে বলল, ভগবান, আপনি বলেছেন যে পরিবর্তন আনার জন্য ১০টি জায়গায় নীরব থাকা উচিত। অনুগ্রহ করে বিস্তারিতভাবে বলুন, এই ১০টি জায়গা কি এবং আমি কিভাবে সেগুলোকে আমার জীবনে প্রয়োগ করতে পারি। বুদ্ধ মৃদু হাসি দিয়ে বললেন, এটি জানতে হলে তোমার ধৈর্য, শৃঙ্খলা এবং আত্মবিশ্লেষণের প্রয়োজন।
যদি তুমি এই শিক্ষাগুলি গ্রহণ করার জন্য প্রস্তুত থাকো, তবে আমার সঙ্গে চলো। অংশুমান সম্মতি জানাল এবং এভাবেই তার যাত্রা শুরু হল। প্রথম স্থান, যখন কেউ তোমার সমালোচনা করে। বুদ্ধ অংশুমানকে প্রথম স্থানের শিক্ষা দিলেন। তিনি বললেন, যখন কেউ তোমার সমালোচনা করে, তখন নীরব থাকো। সমালোচনা তোমার জন্য শেখার একটি সুযোগ। যদি তুমি তাৎক্ষণিক প্রতিক্রিয়া দাও, তবে তুমি কিছুই শিখতে পারবে না। কিন্তু যদি তুমি নীরব থেকে ভাবো, তাহলে বুঝতে পারবে যে সমালোচনাটি সঠিক না ভুল। দ্বিতীয় স্থান, বুদ্ধ একটি উদাহরণ দিলেন। একবার এক ব্যক্তি আমাকে কটু কথা বলেছিল। আমি নীরব থেকে তার কথা শুনলাম। যখন সে ক্লান্ত হয়ে থেমে গেল, আমি তাকে জিজ্ঞেস করলাম, যদি তুমি কাউকে একটি উপহার দাও এবং সে তা গ্রহণ না করে, তবে সেই উপহার কার কাছে থাকবে? সে বলল, আমার কাছেই। আমি বললাম, তোমার এই কথাগুলো তোমার কাছেই থাকবে, কারণ আমি তা গ্রহণ করিনি। বুদ্ধ অংশুমানকে বললেন, তুমি এই জমি তোমার সঙ্গে নিয়ে আসোনি যখন তুমি জন্মেছিলে, অথবা তুমি এই জমি তোমার সঙ্গে নিয়ে যাবে না যখন তুমি মারা যাবে। এটি শুনে কৃষকেরা চুপ হয়ে গেল। এই শিক্ষা অংশুমানকে বুঝাল যে তর্কে জড়ানোর চেয়ে নীরব থেকে সমাধানের দিকে এগিয়ে যাওয়া ভালো। তৃতীয় স্থান, যখন কেউ রাগে থাকে। বুদ্ধ অংশুমানকে বললেন, রাগ হল আগুনের মতো। যদি তুমি এতে ঘি ঢালো, তাহলে এটি আরও জ্বলে উঠবে। তাই যখন কেউ রাগে থাকে, তখন নীরব থাকো। তার রাগের শক্তি শেষ হয়ে যাবে। এই বিষয়ে তিনি একটি গল্প শোনালেন। এক রাজা রাগের বশে তার মন্ত্রীকে ফাঁসির শাস্তি দিলেন, কিন্তু মন্ত্রী কিছু বললেন না। পরের দিন রাজা অনুশোচনা করলেন এবং মন্ত্রীকে ক্ষমা করলেন। যদি মন্ত্রী সেই সময় রাজার সঙ্গে তর্ক করতেন, তবে হয়তো তার প্রাণ চলে যেত। অংশুমান এই শিক্ষাটিও তার জীবনে প্রয়োগ করল। চতুর্থ স্থান, যখন তুমি দুঃখিত থাকো। একদিন অংশুমান কোনো কারণে গভীর দুঃখে আচ্ছন্ন হয়েছিল। সে বুদ্ধকে বলল, ভগবান, আমি এই যন্ত্রণা সহ্য করতে পারছি না। বুদ্ধ বললেন, যখন তুমি দুঃখিত থাকো, তখন নীরব থাকো। দুঃখ তোমার অভ্যন্তরীণ পরিবর্তনের দ্বার হতে পারে। নীরবতার মাধ্যমে তুমি তোমার প্রশ্নের উত্তর খুঁজে পেতে পারো। দুঃখ তোমাকে শক্তিশালী করে তুলতে পারে, যদি তুমি এটি বোঝার চেষ্টা করো।
পঞ্চম স্থান, যখন কেউ তোমাকে ইচ্ছাকৃতভাবে উস্কে দেয়। বুদ্ধ বললেন, যখন কেউ তোমাকে ইচ্ছাকৃতভাবে উস্কে দেয়, তখন নীরব থাকা সবচেয়ে বড় প্রতিক্রিয়া। এটি তোমার শক্তি এবং ধৈর্যের প্রতীক। তিনি একটি সাধুর গল্প শোনালেন। একবার এক সাধুকে গ্রামের লোকেরা ইচ্ছাকৃতভাবে বিরক্ত করত, কিন্তু সাধু সব সময় নীরব থাকতেন। ধীরে ধীরে গ্রামের লোকেরা তাকে বিরক্ত করা বন্ধ করে দিল। তার নীরবতাই তাদের বদলে দিয়েছিল। ষষ্ঠ স্থান, যখন তুমি অন্যদের সাহায্য করতে না পারো। বুদ্ধ ব্যাখ্যা করলেন, সব সময় সাহায্য করা সম্ভব নয়। যখন কেউ তোমার মতামত চায় না, তখন নীরব থাকাই উত্তম। এই শিক্ষাটি অংশুমানের জীবনে খুবই কার্যকর প্রমাণিত হল। সপ্তম স্থান, যখন তোমার জ্ঞান নিয়ে অহংকার হয়। বুদ্ধ বললেন, জ্ঞান নম্রতার পরিচায়ক। অষ্টম স্থান, যখন কেউ সত্য শোনার জন্য প্রস্তুত নয়। বুদ্ধ অংশুমানকে বললেন, সত্যের মূল্য তখনই থাকে যখন তা গ্রহণ করার জন্য কেউ প্রস্তুত থাকে। অন্যথায় তোমার কথা অর্থহীন হয়ে যাবে এবং তুমি শুধু সময় ও শক্তি নষ্ট করবে। তিনি ব্যাখ্যা করলেন, যদি তুমি কাউকে সত্য বলার চেষ্টা করো, কিন্তু সে তার ভ্রম বা অহংকারে ডুবে থাকে, তাহলে তোমার কথা তাকে অস্বস্তিতে ফেলবে। এমন অবস্থায় নীরব থাকাই সবচেয়ে ভালো সমাধান। সত্যের বীজ তখনই অঙ্কুরিত হবে যখন সঠিক সময় আসবে। এরপর বুদ্ধ একটি গল্প শোনালেন। একবার এক সাধু এক রাজার দরবারে এসে বললেন, রাজন, তোমার সিদ্ধান্তগুলো ভুল। এই কথা শুনে রাজা রেগে গেলেন এবং সাধুকে দরবার থেকে বের করে দেওয়ার আদেশ দিলেন। যাওয়ার আগে সাধু বললেন, সত্য বলার সময় এখনও আসেনি। যখন তোমার মন একে বোঝার জন্য প্রস্তুত হবে, তখন আমি আবার ফিরে আসব। বছর কয়েক পরে রাজা তার ভুল থেকে শিক্ষা নিলেন এবং সাধুকে আবার ডেকে পাঠালেন। এবার রাজা শুধু সাধুর কথা মনোযোগ দিয়ে শোনেননি, বরং তাকে নিজের জীবনের পথ প্রদর্শক বানিয়েছিলেন। বুদ্ধ অংশুমানকে বললেন, সত্যের প্রভাব তখনই হয় যখন শ্রোতা একে গ্রহণ করার জন্য প্রস্তুত থাকে। নবম স্থান, যখন পরিস্থিতি তোমার নিয়ন্ত্রণে নেই। বুদ্ধ বললেন, জীবনে এমন অনেক সময় আসে যখন পরিস্থিতি তোমার নিয়ন্ত্রণের বাইরে থাকে। তখন ক্রোধ বা হতাশ হয়ে তুমি শুধু তোমার নিজের শান্তি হারাবে। এমন সময় নীরব থাকা হল সবচেয়ে বড় বুদ্ধিমত্তার পরিচয়। তিনি ব্যাখ্যা করলেন, নীরব থাকা কোনো দুর্বলতার প্রতীক নয়, বরং এটি ধৈর্য ও মানসিক ভারসাম্যের পরিচায়ক।
যখন পরিস্থিতি তোমার হাতে নেই, তখন তা মেনে নাও এবং শান্ত থাকো। এটাই মানসিক শক্তির মূল ভিত্তি। এরপর তিনি একটি ঘটনার উল্লেখ করলেন। একদিন এক কৃষক বুদ্ধের কাছে এসে বললেন, আমার জমি শুষ্ক হয়ে আছে, বৃষ্টি হচ্ছে না, আমি কি করব? বুদ্ধ বললেন, তুমি বৃষ্টি পরিবর্তন করতে পারবে না, কিন্তু তুমি তোমার পরিশ্রমকে সঠিক পথে পরিচালিত করতে পারো। নীরব থাকো এবং তোমার ক্ষেতের যত্ন নাও। বৃষ্টি হলে তখনই তোমার প্রচেষ্টা সার্থক হবে। বিকল্প সমাধান খুঁজে শান্তি বজায় রাখো। বুদ্ধ অংশুমানকে বললেন, যখন পরিস্থিতি তোমার নিয়ন্ত্রণে থাকে না, তখন শান্ত থেকে বিকল্প সমাধান খোঁজো। শান্তভাবে চিন্তা করো, সমাধান নিজেই সামনে চলে আসবে। তিনি একটি উদাহরণ দিলেন, এক কৃষক তার জমির সমস্যার জন্য চিন্তিত ছিল। আমি তাকে বলেছিলাম, তুমি বৃষ্টি বদলাতে পারবে না, তবে তুমি বিকল্প পথ খুঁজে কাজ করতে পারো। নীরব থেকো এবং ধৈর্য ধরে কাজ করো। কৃষক তাই করেছিল এবং তার সমস্যা শীঘ্রই সমাধান হয়ে গিয়েছিল। বুদ্ধ আরও বললেন, যখন পরিস্থিতি তোমার নিয়ন্ত্রণে নেই, তখন নীরব থেকে ধৈর্য ধরে সমাধানের পথে কাজ করাই তোমার সবচেয়ে বড় শক্তি। দশম স্থান, যখন তোমার হৃদয় পূর্ণ হয়ে যায়। বুদ্ধ অংশুমানকে বললেন, যখন তোমার হৃদয় কৃতজ্ঞতা, প্রেম এবং শান্তিতে পূর্ণ হয়ে যায়, তখন তা প্রকাশের জন্য শব্দের প্রয়োজন হয় না। এমন অবস্থায় নীরবতাই একটি ভাষা হয়ে ওঠে। এটি তোমার অন্তরের গভীরতম আনন্দের প্রতীক। তিনি আরও ব্যাখ্যা করলেন, কৃতজ্ঞতার সবচেয়ে বিশুদ্ধ রূপ নীরবতার মধ্য দিয়ে প্রকাশ পায়। যখন তুমি জীবনে আনন্দিত অনুভব করো, তখন তা বাইরের প্রকাশের প্রয়োজন হয় না। এই নীরবতা তোমার আত্মার সুখের প্রতীক। বুদ্ধ একটি ছোট গল্প শোনালেন। একবার এক শিষ্য তার গুরু থেকে আত্মজ্ঞান লাভ করেছিল। তার হৃদয় কৃতজ্ঞতায় পূর্ণ হয়ে গিয়েছিল। সে তার গুরুকে বলেছিল, আমি আপনাকে ধন্যবাদ জানাতে চাই, কিন্তু আমার মনে হয় শব্দ যথেষ্ট নয়। গুরু মুচকি হেসে বলেছিলেন, তোমার নীরবতাই আমার জন্য সবচেয়ে বড় ধন্যবাদ। এটিই ধরে রাখো। বুদ্ধ ব্যাখ্যা করলেন, যখন হৃদয় পূর্ণ হয়ে যায়, তখন শব্দের প্রয়োজন হয় না। নীরবতাই তোমার সর্বশ্রেষ্ঠ প্রকাশ। অংশুমানের পরীক্ষার শুরু। অংশুমান যখন বুদ্ধের কাছ থেকে ১০টি জায়গায় নীরব থাকার শিক্ষা পেল, তখন বুদ্ধ বললেন, জ্ঞান তখনই মূল্যবান হয় যখন তা জীবনে প্রয়োগ করা হয়।
আমি তোমাকে কিছু পরীক্ষার মধ্য দিয়ে যেতে দেব। এই পরীক্ষাগুলো থেকে তুমি বুঝতে পারবে নীরবতা কিভাবে তোমার জীবন বদলাতে পারে। অংশুমান রাজি হয়ে বুদ্ধের নির্দেশনায় জীবনের নতুন অধ্যায় শুরু করল। বুদ্ধ তাকে একটি গ্রামে পাঠালেন, যেখানে লোকজনকে অংশুমানের পুরনো অভ্যাস সম্পর্কে বলা হয়েছিল। যখন অংশুমান সেই গ্রামে পৌঁছাল, তখন লোকেরা তার সমালোচনা শুরু করল এবং তাকে খারাপ কথা বলল। গ্রামের লোকেরা বলতে শুরু করল, তোমার মতো লোক কখনো বদলাতে পারে না। তুমি সবসময় অন্যদের দোষ দাও। তুমি এখানে কেন এসেছ? অংশুমানের স্বভাব ছিল, সে সঙ্গে সঙ্গে জবাব দিত এবং নিজেকে সঠিক প্রমাণ করার চেষ্টা করত। কিন্তু এবার সে বুদ্ধের প্রথম শিক্ষা মনে করল, যখন কেউ তোমার সমালোচনা করে, তখন নীরব থাকো। অংশুমান শান্ত হয়ে দাঁড়িয়ে রইল। ধীরে ধীরে গ্রামের লোকেরা ক্লান্ত হয়ে গেল এবং তার নীরবতা দেখে অবাক হয়ে গেল। তারা বুঝতে পারল যে অংশুমান সত্যিই বদলে গেছে। অংশুমান বুদ্ধের কাছে ফিরে গিয়ে বলল, ভগবান, নীরব থাকা কঠিন ছিল, কিন্তু এটি আমাকে এক নতুন শক্তি দিয়েছে। বুদ্ধ মুচকি হেসে বললেন, এটাই প্রথম ধাপ। এখন পরবর্তী পরীক্ষার জন্য প্রস্তুত হও। দ্বিতীয় পরীক্ষা, যখন কেউ তর্ক করে। বুদ্ধ অংশুমানকে এক ব্যবসায়ীর কাছে পাঠালেন, যে সব সময় তার গ্রাহকদের সঙ্গে তর্ক করত। বুদ্ধ বললেন, এই ব্যবসায়ীর কাছে কিছু প্রশ্ন করো এবং যখন সে তর্ক শুরু করবে, তখন নীরব থাকো। অংশুমান ব্যবসায়ীর কাছে গিয়ে জিজ্ঞাসা করল, আপনার জিনিসপত্রের দাম এত বেশি কেন? ব্যবসায়ী সঙ্গে সঙ্গে রেগে গেল এবং তর্ক শুরু করল, তুমি জানো না আমি কতটা পরিশ্রম করি। তুমি আমার কাজের মূল্য বুঝবে না। অংশুমান বুদ্ধের দ্বিতীয় শিক্ষা মনে করল, যখন কেউ তর্ক করে, তখন নীরব থাকো। সে শান্ত হয়ে দাঁড়িয়ে রইল। তার নীরবতা ব্যবসায়ীকে ভাবতে বাধ্য করল। ব্যবসায়ী অনুভব করল যে তর্কের কোনো অর্থ নেই। তৃতীয় পরীক্ষা, রাগের মুখোমুখি হওয়া। এবার বুদ্ধ অংশুমানকে এমন ব্যক্তির কাছে পাঠালেন, যিনি তার রাগের জন্য কুখ্যাত ছিলেন। বুদ্ধ বললেন, তুমি তার কাছে গিয়ে সাহায্য চাও। অংশুমান তার কাছে গিয়ে সাহায্য চাইল। সেই ব্যক্তি রেগে বলল, তুমি আমার কাছে সাহায্য চাইছ, তোমার এত সাহস হল কি করে? অংশুমান আগের মতো উত্তরে প্রতিক্রিয়া জানানো ছেড়ে দিয়ে চুপ থাকার সিদ্ধান্ত নিল। ধীরে ধীরে সেই ব্যক্তির রাগ শান্ত হয়ে গেল। সে বলল, তুমি আমার কোন উত্তর কেন দিলে নে? অংশুমান বলল, আমি আপনার রাগ বাড়াতে চাইনি। সেই ব্যক্তি বুঝতে পারল যে নীরবতায় অনেক শক্তি লুকিয়ে আছে।
চতুর্থ পরীক্ষা, দুঃখের মুখোমুখি হওয়া। পরবর্তী পরীক্ষায় বুদ্ধ অংশুমানকে এক বিধবা মহিলার কাছে পাঠালেন, যার একমাত্র সন্তান সম্প্রতি মারা গেছে। সেই মহিলা তার যন্ত্রণায় ডুবে থাকায় কারো সঙ্গে কথা বলত না। বুদ্ধ বললেন, তার কাছে যাও এবং কিছু না বলে তাকে সাহায্য করো। অংশুমান তার কাছে গিয়ে শুধু তার পাশে বসে থাকল। সে কিছু বলল না, কিন্তু তার নীরব উপস্থিতি মহিলার জন্য সান্ত্বনা হয়ে দাঁড়াল। প্রথমবার সেই মহিলা কারো সঙ্গে তার কষ্টের কথা ভাগ করে নিল এবং তার দুঃখ থেকে বেরিয়ে আসার চেষ্টা করল। বুদ্ধ বললেন, দুঃখে নীরবতা অনেক সময় কথার চেয়েও বেশি প্রভাব ফেলে। পঞ্চম পরীক্ষা, উস্কানির মুখোমুখি হওয়া। বুদ্ধ অংশুমানকে একদল মানুষের কাছে পাঠালেন, যারা তাকে ইচ্ছাকৃতভাবে উস্কানি দিতে প্রস্তুত ছিল। তারা অংশুমানকে অপমানজনক কথা বলল, কিন্তু অংশুমান শান্ত রইল। তার নীরবতা তাদের পরাজিত হতে বাধ্য করল। অংশুমান বুদ্ধকে জিজ্ঞেস করল, ভগবান, নীরব থাকা কিভাবে এত প্রভাবশালী হতে পারে? বুদ্ধ বললেন, একবার এক রাজা এক সাধুর কাছে জানতে চাইল, জীবনের সবচেয়ে বড় শক্তি কি? সাধু রাজাকে এক বাটি জল ও তেল দিল। তিনি বললেন, জল ও তেল মেশাও। রাজা চেষ্টা করলেন, কিন্তু তেল জলে মিশল না। সাধু বললেন, নীরবতা তেলের মতো, এটি তোমার থেকে আলাদা করা যায় না। যতদিন তুমি এটি ধরে রাখবে, এটি তোমার সবচেয়ে বড় শক্তি হবে। শেষ পরীক্ষা, যখন হৃদয় পূর্ণ হয়ে যায়। অবশেষে বুদ্ধ অংশুমানকে আরেকটি পরীক্ষা দিতে বললেন। তিনি বললেন, যখন তোমার হৃদয় আনন্দ এবং কৃতজ্ঞতায় পূর্ণ হয়ে যায়, তখন নীরবতাকে গ্রহণ করো। অংশুমান অনুভব করল, যখন সে তার সব পরীক্ষায় সফল হল, তার হৃদয় শান্তি এবং আনন্দে পূর্ণ হয়ে গেল। সে বুদ্ধের চরণে নত হয়ে বলল, ভগবান, আমি বদলে গেছি। এখন আমি জানি নীরবতাই প্রকৃত জ্ঞান। এই গল্প আমাদের শেখায় যে নীরবতা কেবল কথা না বলা নয়, এটি এক অভ্যন্তরীণ শান্তি এবং বোঝাপড়ার প্রতীক। বুদ্ধের এই শিক্ষা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে ভারসাম্য এবং শান্তি আনতে সাহায্য করে। যখন আমরা কথা বলার বদলে শোনা এবং বোঝা শিখি, তখন জীবন সত্যিই বদলে যেতে শুরু করে। এই গল্প আমাদের দেখায় যে নীরবতা কেবল শব্দের অভাব নয়, এটি আত্মার ভাষা। নীরব থাকা শিখুন, এটাই প্রকৃত পরিবর্তন।